নয়ের এর এক, নয়ের এর এক কি বলেছে? থ্রি এক্স সমান কোসেক আলফা লিখলাম, থ্রি এক্স সমান কোসেক আলফা, ঠিক আছে। আরেকটা দেওয়া আছে থ্রি বাই এক্স সমান কি দেওয়া আছে দেখো, কট আলফা, কট। তাহলে ওরা চেয়েছে three into x square minus one by x স্কোয়ারের মান কত। এখানে বর্গ করো, তাহলে কত হবে বর্গ করলে এটা নাইন এক্স স্কোয়ার সমান কোসেক স্কোয়ার আলফা, এটা বর্গ করলে কত হবে নাইন বাই এক্স স্কোয়ার সমান কট স্কোয়ার আলফা, ঠিক আছে। শর্ট কোশ্চেন, বর্গ টর্গ সব লিখলাম না, বর্গ করে দিলাম আমি, ঠিক আছে। তাহলে এটা এক নং, এটা দুই নং, এক মাইনাস দুই করো তো, এক মাইনাস দুই করে পাই, এক থেকে দুই বিয়োগ দিয়ে কী হবে, এক নম্বর আছে নাইন এক্স স্কোয়ার আর ডান দিকে আছে নাইন বাই এক্স স্কোয়ার, এদিকে ডান দিকে আছে কোসেক স্কোয়ার আলফা মাইনাস ডান দিকে আছে কট স্কোয়ার আলফা। এখানে নাইন কমন নিলে x square minus one by x square সমান আদি সূত্রের দু নম্বর সূত্র, সরি তিন নম্বর সূত্র, cosec square alpha minus cot square alpha সমান ওয়ান। নয়কে ভেঙে নাও, তিন ত্রিকে নয়, তাহলে কত হবে এটা সমান ওয়ান, এইটুকুর মান চেয়েছে, তাহলে three into x square minus one by x square সমান তিনটা একের তলে চলে আসবে, এক বাই তিন। The answer is কত হবে, একের তিন কোথায় আছে, আনসার সি, এখানে লিখে দেবে আনসার সি এক বাই তিন, ব্যাস নয়ের এর এক কমপ্লিট হয়েছে।